প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী আছো, সেটা বিভিন্ন ডিপার্টমেন্টেরই হোক না কেন, তোমরা যারা যারা বিগত 4-5 বছর ধরে তোমরা কোনো একটা চাকরির এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের একটা আশা যে তোমরা কোনো একটা এক্সামে উত্তীর্ণ হওয়ার পর, তোমরা ইন্টারভিউতে উত্তীর্ণ হওয়ার পর একদিন তোমাদের হাতে ওই অফার লেটার বা হলুদ খামটা আসবে। কিন্তু সেই আশা কবে পূরণ হবে? সেই আশা কি আশাই থেকে যাবে? কারণ আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি যে আমাদের ত্রিপুরা রাজ্যে যেভাবে আমাদের বেকার ভাই বোন, যেভাবে বেকার ভাই বোনেরা উঠে আসছে বিভিন্ন চাকরির জন্য, এবং তাদেরকে যে বিভিন্ন দিক দিয়ে, শুধু একটা দিক দিয়ে নয়, একের পর এক তাদেরকে হয়রানির শিকার, বিভ্রান্তির শিকার হতে হচ্ছে, প্রতারণার শিকার হতে হচ্ছে। প্রথমে তাদেরকে প্রলোভন দেখানো হচ্ছে যে এই করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, এই করে দেবো, এইভাবে করে দেবো, এতদিনের মধ্যে করে দেব। তারপর কিন্তু তাদেরকে সময় মতো সেই কাজটা না করিয়ে তাদেরকে শুধু বিভ্রান্তির শিকার করানো হচ্ছে এবং তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে তোমাদের কাজটাই এতদিনের মধ্যে সম্পন্ন হবে এবং খুব ভালোভাবে এবং সুষ্ঠুভাবে করা হবে। কিন্তু সময়ের কাজ সময়ে সবাই কিন্তু তোমরা দেখছো কিভাবে হচ্ছে, এবং আমাদের যে বেকার ভাই বোনেরা আছে তাদের থেকে কিন্তু মোটা টাকা কিন্তু আদায় করে নিচ্ছে কর্তৃপক্ষরা। এখন অনেকেই বলবে কিভাবে টাকা আদায় করে নিচ্ছে, আমাদেরকে তো কেউ বলেনি টাকা দেওয়ার জন্য। তোমরা সকলেই এটা জানো যে আমাদের যে কোনো চাকরির একটা ফর্ম আমরা ফিল আপ করতে গেলে অনলাইনে হোক অফলাইনে হোক, সেটা অফিসে গিয়ে হোক অফলাইনে হোক বা অনলাইনে হোক, আমাদের কম পক্ষে হলেও এখনের দিনে 200 টাকা দিতে হয়। আর একটা সরকারি চাকরির পিছনে 26 থেকে 27 হাজার অ্যাসপারেন্ট কিন্তু থাকে। 200 টাকা তো আমি মিনিমাম বললাম, ম্যাক্সিমাম বলতে গেলে এখানে 1000 আছে, 500 আছে, 700 আছে, এগুলো তোমরা দেখেছো। তো কিভাবে তারা টাকা আদায় করছে, যে ডিপার্টমেন্টের আন্ডারে যে চাকরিগুলা বের হচ্ছে সেই চাকরিগুলার যে ফর্ম ফিল আপ করানো হচ্ছে, সেই ফর্ম ফিল আপে একসাথে কত পরিমাণে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে এবং তাদের কাছ থেকে কি পরিমাণে অর্থ আদায় করে নেওয়া হচ্ছে। তো যে সময় তাদের দরকার তারা কিন্তু একটা অ্যাপ্লিকেশন দেখিয়ে প্রচুর পরিমাণে অর্থ আদায় করে নিচ্ছে, আর বেকারদের সময় মতো কিন্তু প্রতারণার শিকার হতে হচ্ছে। এর একটা এক্সাম্পল আমি তোমাদেরকে বলছি। গত 2-3 মাস আগে আমাদের TPSC-র একটা পরীক্ষা হওয়ার কথা ছিল।
এই পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা নাকি TPSC-র কর্তৃপক্ষরা মোটা অঙ্কের টাকায় তারা বিক্রি করছে। তো এটা তোমাদের কাছে আছে, এটা নিয়ে আমি আগেও বলেছি, এই তথ্যটা তোমাদের কাছে জানা আছে, এই তথ্যটা তোমরা সকলেই অবগত। তারপর আমাদের যে কয়েকদিন আগে ব্যাংকের IBPS এর যে এক্সামটা হয়েছিল, যে আমাদের ত্রিপুরা Co-operative bank যে একটা এক্সাম হয়েছিল, সেই ব্যাংকের যে এক্সামগুলোর যে সেন্টার দেওয়া হয়েছিল সেটা কিন্তু আসাম রাজ্যে দেওয়া হয়েছিল। আর প্রথম যখন ফর্ম ফিল আপ করানো হয়েছিল তখন বলে দেওয়া হয়েছে যে আমাদের ত্রিপুরা রাজ্যেই কিন্তু পরীক্ষা হবে। তো সেই দিকটা বিবেচনা করে আমাদের যে বেকার ভাই বোনেরা, আমাদের যে অ্যাসপারেন্টরা, তারা কিন্তু অ্যাপ্লাই করেছিল যে আমাদের ত্রিপুরা রাজ্যে পরীক্ষা হবে। আর তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রিপারেশন নিয়েছিল তাদের মতো করে, এবং তারা জানে যে ত্রিপুরা রাজ্যে পরীক্ষা হলে তাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি, তারা খুব ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে। কিন্তু যখন তাদের হাতে অ্যাডমিট কার্ড আসলো তখন তারা দেখলো যে তাদের মধ্যে যারা যারাই এই পরীক্ষায় অ্যাপ্লাই করেছিল, যে সংখ্যায় অ্যাপ্লাই করেছিল 15,000 উপরে, তার মধ্যে থেকে মাত্র 550 জন, 550 জন, 1%ও নয়, 550 জন শুধুমাত্র ত্রিপুরায় চান্স পেয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, আর বাকি সকলের সিট পড়েছে বহিরাজ্যে। আর বহিরাজ্যে কোথায় পড়েছে? যে জায়গায় রেল লাইন চলাচল নেই, যে জায়গায় একটা ভালো রাস্তা নেই, যে জায়গায় একটা বাস যাওয়ার মতো রাস্তা নেই, পায়ে হেঁটে যেতে হয়, সেই সব জায়গায় এক্সাম সেন্টার পড়েছে। তো এটা বোঝাই যায় এখান থেকে যে আমাদের যদি ম্যাক্সিমাম অ্যাসপারেন্ট এইসব পরীক্ষা দেয়, কম্পিটিশন আমাদের অ্যাসপারেন্টদের মধ্যে হবে না, তাদের মধ্যে হবে, তারা কিভাবে চাকরিটা দেবে। তো তারা এটা চায় না যে এরকম কম্পিটিশন হোক, তাদের হয়রানির শিকার হোক। তাই জন্য তারা কি করলো, আমাদের বেকার ভাই বোনদের বা অ্যাসপারেন্টদের উপর সেই সমস্যাটা ফেলে দিল। কি বললো যে তোমাদের পরীক্ষা বহিরাজ্য হবে, এখন তোমরা পরীক্ষা দাও। আর এই কারণে দেখা গেল যে 100% স্টুডেন্ট যারা বহিরাজ্যে পড়েছিল তাদের মধ্যে মাত্র 30% বা 30% কিন্তু পরীক্ষায় উপস্থিত ছিল। আর আমাদের ত্রিপুরা রাজ্যে যে 550 জনের যে সেন্টার দেওয়া হয়েছিল, সেন্টারে যে ত্রিপুরা রাজ্যের অ্যাসপারেন্টদের যে পরীক্ষার ব্যবস্থা করানো হয়েছিল, সেখানে 100 জনের, এই 550 জনের মধ্যে আমি মানে আমার কাছে যে খবর সেটা এখানে 80%-এর মতো অ্যাসপারেন্ট কিন্তু উপস্থিত হয়েছিল। তো তোমরা রেশিওটা বুঝতে পারছো ত্রিপুরা রাজ্য আর বহিরাজ্যের। তো এইরকম অবস্থা হয়েছিল, এইভাবে ঠকানো হয়েছিল।
আমাদের বেকার ভাই বোনদের। আর কিন্তু তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ, 1000 টাকা, 700 টাকা, 1500 টাকা করে অর্থ আদায় করা হচ্ছে, কিন্তু তারা পরীক্ষাই দিতে পারেনি। আগেই কিন্তু তাদের কাছ থেকে অর্থটা আদায় করা হয়েছে, তাদের কিন্তু পরীক্ষা অনেকেই দিতে পারেনি সেই পরীক্ষাটা। তো তোমরা এই দিক দিয়ে বুঝতেই পারছো কিভাবে আমাদের বেকার ভাইদের এই একটা দিক দিয়ে প্রতারণা করানো হয়েছে বা প্রতারণার শিকার হতে হয়েছে। আরেকটা আমি তোমাদেরকে এখন বলছি যে আমাদের TPSC-র কথাটা বললাম, এখন আরেকটা বলছি। গত কয়েকদিন আগে আমাদের যে TTAADC-র যে এক্সামটা, সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার যে এখানে রিটেন এক্সাম হওয়ার কথা ছিল গত 9 তারিখ রবিবারে রিটেন এক্সাম হওয়ার কথা ছিল জুন মাসের 9 তারিখ। কিন্তু কি হলো, সেই যে এক্সাম সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসারের যে এক্সাম, রিটেন এক্সামের যে কোয়েশ্চেন পেপার, সেই কোয়েশ্চেন পেপারের যে আনসার শিটটা আছে বা এটা আনসার কি বলো তোমরা, সেটা কিন্তু কি করা হয়েছে, এটা লিক করে দেওয়া হয়েছে। আর এটা লিক কেন করে দেওয়া হয়েছে, যাতে আমাদের যে বেকার ভাই বোনেরা যাতে এই পরীক্ষায় না বসতে পারে, তারা যারা যে যে প্রিপারেশন নিয়েছে তাদের যে একটা মনোভাব, তারা যে একটা ফার্স্ট প্রিপারেশনে যে একদম ক্লিয়ার পরীক্ষা দেবে, সেই চিন্তাধারা থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার একটা প্ল্যান করা হয়েছে। আর এটা করা হয়েছে কোথা থেকে? এটা কর্তৃপক্ষদের থেকেই করা হয়েছে, এটা একদম নিশ্চিত। কারণ তারা যদি আনসার কি বানায়, এই আনসার কিটা কে পাবে? তারা ছাড়া তো আর কেউই পাবে না। আর তারা ছাড়া তো এই আনসার কিটা কেউ লিক করতে পারবে না। তারা আনসার কি বানিয়েছে, তাদের কাছে আছে, তারা ছাড়া তো এই আনসার কি কোথাও লিক হবে না, আর কারো দ্বারা লিক হওয়ার তো সম্ভাবনাও নেই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো তারা দেখেছে এই হারে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে বা অ্যাসপারেন্ট অ্যাপ্লাই করেছে। এখন অনেক অ্যাসপারেন্ট আছে যারা বহিরাজ্যে চাকরি সূত্রে সেখানে গিয়েছিল, বিভিন্ন প্রাইভেট জব করতো বা কোনো না কোনো কারণে তারা বহিরাজ্যে ছিল, তারা পরীক্ষার জন্য এখানে এসেছে। যদি এই মুহূর্তে একটা বাজে কাজ করে সেই পরীক্ষাটা বাতিল করা হয়, তাহলে তারা হয়রানির শিকার হবে, দ্বিতীয়বার তারা আসবে না। সেই প্ল্যানটা কিন্তু করা হয়েছিল যাতে আমাদের বেকার ভাইদের সমস্যা হয় এবং তাদের যাতে পরীক্ষা না হয়, এটাই কিন্তু তারা চেয়েছিল। এখন তারা শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে, এটাই বলবো আমি। তো আমরা বিগত এটা এই যে ঘটনাগুলো ঘটেছে, এটা 2-3 মাসের মধ্যেই ঘটনাগুলো ঘটেছে। আর আমাদের যে অ্যাসপারেন্ট বা বেকার ভাই বোনেরা, তারা কিন্তু 4-5 বছর ধরে এই এক্সামগুলোর প্রিপারেশন করে যাচ্ছে, কখন এক্সাম হবে, কখন অ্যাপ্লিকেশন আসবে, বের হবে, কখন এরকম জব নোটিফিকেশন আমরা অ্যাপ্লাই করব, প্রিপারেশন নিচ্ছি, পরীক্ষা দেব, আমাদের একটা ভালো সময় আসবে। না, তাদেরকে সেই সম্পূর্ণ সিদ্ধান্ত থেকে তাদেরকে একেবারে রাস্তায় নামিয়ে দেওয়ার চিন্তাধারা কিন্তু এইসব কর্তৃপক্ষরা করছে।
আর এগুলা কারা করছে তোমরা একদম ক্লিয়ার, এগুলা এখন আর কি বলার আছে। এগুলা আনসার কি পাবলিশ করে দিচ্ছে, তারপর কোয়েশ্চেন পেপার বিক্রি করছে। এগুলা কারা করবে? কোয়েশ্চেন পেপার তো আর সাধারণ মানুষ বানাবে না, যারা পরীক্ষা দেবে তারা তো কোয়েশ্চেন পেপার বানাবে না, যারা পরীক্ষা নেবে তারাই কোয়েশ্চেন পেপার বানাবে, তারাই আনসার কি বানাবে, তো তারাই তো বিক্রি করবে এইগুলা। তো এইগুলা শুধুমাত্র আমাদের বেকার ভাই বোনদের এই চাকরির রাস্তা থেকে সরিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করার পথে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আর এটার পিছনে আমাদের যে প্রধান মুখ, তারা কিন্তু কিছুই বলছে না, তারা কিছু বলতেই চাইছে না। যা হবার হোক, সমাজ ধ্বংস হয়ে যাক, তাদের কিছু আসে যায় না। তারা সময় মতো তাদের অর্থটা পেলেই হয়, তাদের স্বার্থটা সময় মতো তারা পেয়ে গেলেই হয়। তারা সবসময় তাদের যে স্বার্থটা তারা সময় মতো তারা নিয়ে নিচ্ছে বেকার ভাই বোনেদের কাছ থেকে। এবং যখন আমাদের বেকার ভাই বোনদের স্বার্থের কথা উঠে আসে, তখন তাদেরকে বলা হয় যে তোমাদের প্রশ্নপত্র লিক হয়ে গেছে, তোমাদের এক্সাম সেন্টার বাইরে পড়ে গেছে, তারপর তোমাদের আনসার কি লিক হয়ে গেছে, এসব বলা হয়। আর এইসব বলে বেকার ভাই বোনদের পেটে লাথি মারা হচ্ছে। তো আমাদের বেকার ভাই বোনরা তো শিক্ষিত, তারা তো আর কাউকে লাথি মারতে পারবে না, তাদেরকে তো এইসব শেখানো হয় না স্কুলের মধ্যে, কলেজের মধ্যে। তারা কি করবে? তারা বারবার বোকার মতো কি হতে হচ্ছে, তাদেরকে প্রতারণার শিকার হতে হচ্ছে। কিছু করার নেই, কারণ তারা শিক্ষিত, তারা অন্যদের মতো অশিক্ষিত নয় যে অন্যদের পেটে লাথি মারবে। তারা শিক্ষিত, তারা বুঝে, তারা শুধু এটাই চাইছে বা চাচ্ছে যে তারা আগামী দিনে ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা উজ্জ্বল ভবিষ্যতের চিন্তাধারা করছে। তারা কারোর পেটে লাথি মারতে নয়, তারা কারোর সাথে ঝগড়া করতে নয়, তারা কারোর সাথে কলহ বাঁধতে নয়। তারা শুধু তাদের জীবনটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে চাইছে তাদের পরিবার পরিজনদের কাছে। তো এটা পেপারে উঠে এসেছে, সংবাদ মাধ্যমে উঠে এসেছে, এইসব কথাই উঠে এসেছে যে আমাদের যে প্রধান মুখ, যাদের উপর আমরা এখনো অবধি বিশ্বাস করে আছি, তারা কিন্তু কিছুই বলছে না যে কেন এইসব হচ্ছে, কেন এইসব হবে আমাদের রাজ্যে, আমাদের বেকার ভাই বোনদের সাথে কেন এরকম হবে, তারা আমাদের ত্রিপুরা রাজ্যের, তাদের একটা সুষ্ঠু পরিচালনা, সুষ্ঠু জীবনযাপন পরিচালনা করার দায়িত্ব দেওয়া হোক, তাদেরকে একটা কাজের দায়িত্ব দেওয়া হোক, তারা অবশ্যই করতে পারবে। তারা এত বছর ধরে যে এক্সপিরিয়েন্স গেইন করেছে, তারা এটা জানে যে কীভাবে কীভাবে কোন জিনিসটা পরিচালনা করতে হবে। কিন্তু তা নয়, প্রধান মুখ যারা যারা আছে তারাও কিন্তু বুঝতে পারে যে তারা যদি আমাদের সামনে চলে আসে তাহলে আমরা কিছুই নয়। তো সেই জন্য তারা কিন্তু আমাদের বেকার ভাইদেরকে প্রতারণার শিকারে বাধ্য করছে।
বারবার এরকম ঘটনা উঠে এসছে। আমরা প্রত্যেক দিন এরকম একটা ঘটনা শুনতে পাচ্ছি যে এই সব চাকরি নিয়ে এই রকম হচ্ছে, একটা মামলা তারা শেষ করতে পারছে না। যেমন আমাদের এসটিজিটি আছে, এসটিজিটির উপর যে মামলাগুলা হয়ে আছে, এইগুলা শেষ করতে পারছে না। কেন শেষ হবে না? তারা তো আমাদের ত্রিপুরা রাজ্যে, তাদের তো এই যে কাজগুলো, এইগুলা তাড়াতাড়ি করে তাদেরকে একটা সুষ্ঠু বিচার তাদেরকে দিয়ে দেওয়ার, এইগুলা করা হচ্ছে না। উল্টো তাদেরকে আরো মামলায় ঠেলে দেওয়া হচ্ছে। এখন চাকরির জন্য আন্দোলন করতে হচ্ছে, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আন্দোলন করতে হচ্ছে, পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলন করতে হচ্ছে। 2022-এ আমরা টেট দেখলাম, টেট পরীক্ষা নেওয়ার জন্য আন্দোলন করা হচ্ছে, পড়াশোনা করার পর চাকরি পরীক্ষায় বসার জন্য আন্দোলন করা হচ্ছে। কি অবস্থা সৃষ্টি হয়েছে তোমরা আশা করি বুঝতেই পারছো আমাদের সরকারি চাকরি নিয়ে ত্রিপুরা রাজ্যে। যে সময়ে তারা কিন্তু তাদের যে স্বার্থ, তারা কিন্তু ঠিক আমাদের জনসাধারণ থেকে নেওয়া হচ্ছে, সেই বেকার ভাই বোনদের পরিবার থেকে নেওয়া হচ্ছে এই স্বার্থগুলা কিন্তু তারা ঠিক নিয়ে নিচ্ছে তাদের সময় মতো। কিন্তু যখন আমাদের বেকার ভাই বোনদের কথা উঠে আসে যে তাদের আগামী দিন, আগামী ভবিষ্যৎ সম্পর্কে, তারা কিন্তু কিছুই করছে না। তারা আমাদের বেকার ভাই বোনদের তখন বা ওই পরিবার পরিজনদের তারা কিন্তু তখন চিনে না, তারা জানে না যে তারা ত্রিপুরা রাজ্যের নাকি বহিরাজ্যের। তারা তখন তাদের মুখটা ঘুরিয়ে নেয়। আর তাদের যখন স্বার্থ, তখন তারা পায়ে পায়ে মুখ ফেলে দেয়। তো এই যে আমাদের পর পর দুইবার, তিনবার, চারবার, পাঁচবার আমাদের বেকার ভাই বোনদের প্রতারণার শিকার হতে হচ্ছে, তার বিষয়ে যে কেউ মুখ তুলছে না বা কেউ আওয়াজ তুলছে না, তো এইটা কেন হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে? এমন তো ছিল না, তো কেন হবে আমাদের ত্রিপুরা রাজ্যে এমন? কেন এমন হবে আমাদের ত্রিপুরা রাজ্যে? কেন হবে আমাদের ত্রিপুরা রাজ্যে বেকার ভাই বোনদের সাথে এমন প্রতারণা? তাদেরকে কেন হতে হবে এত প্রতারণার শিকার? তারা দিন রাত খাটুনি করে, পরিশ্রম করে তারা একটা পরীক্ষায় পাশ করার জন্য তারা বছরের পর বছর সময়টা দিয়ে যাচ্ছে। আর পরীক্ষার সময় আসলে তাদেরকে এই সব কথা শোনানো হচ্ছে যে তাদের প্রশ্নপত্র বিক্রি হচ্ছে, আনসার কি ছড়িয়ে গেছে, এক্সাম সেন্টার বাইরে পড়েছে ত্রিপুরা রাজ্যের বাইরে। তো এইসব কেন হবে তাদের সাথে? কেন তাদের সাথে এরকম হবে? নয়তোবা তাদেরকে এটা বলা হচ্ছে যে অন্যরা টাকায় বিনিময়ে চাকরি পেয়ে যাচ্ছে, বা অন্য বেকার ভাই বোনদেরকে ডাকা হচ্ছে মিটিংয়ে ডেকে চাকরি দেওয়ার কথা বলে মিটিংয়ে ডেকে টাকা চাওয়া হচ্ছে। এসব কেন হবে আমাদের ত্রিপুরা রাজ্যে? এসব বেআইনি কাজ কেন হবে? সুষ্ঠুভাবে পরিচালনা করলেই তো হয়, এসব কেন হবে? এইসব নিয়ে আওয়াজ তোলার মতো কেউ নেই। শুধুমাত্র বলা হচ্ছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে আইন শৃঙ্খলা খুব ভালো, কিন্তু আসলে কিছুই নয়। এইসব ভিতরে শুধু ফাঁপা পাইপের মতো পড়ে আছে, বাইরে থেকে দেখলে অনেক সুন্দর আর ভিতরে শুধু ফাঁপা পাইপ। এটাই বলা যাবে, এর চেয়ে বেশি কিছুই বলা যাবে না। তোমরাও আশা করি এটা বুঝো। আর এইসবের পিছনে শুধুমাত্র হলো যে আমাদের বেকার ভাই বোনদের সাথে প্রতারণা করে তাদেরকে তাদের উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেওয়া, চাকরির পথ থেকে সরিয়ে দেওয়া, যাতে করে পরবর্তী সময় তাদেরকে চাকরি না দেওয়া এবং এই সব বাজে কারবারির কাজ চালিয়ে যাওয়া। এটাই শুধু এখানে বোঝা যাচ্ছে। তো এতটুকুই আলোচনা করার ছিল যা সংবাদ মাধ্যমে উঠে এসেছে। আর সংবাদ মাধ্যমে কি উঠে আসবে এগুলো তো আমাদের এখন নিত্যদিনের ঘটনা হয়ে এসেছে। তো তোমাদের সাথে এটা আলোচনা করলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে এবং এই সব সরকারি চাকরি নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে আমাকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রতিদিন তোমাদের জন্য এরকম ভালো তথ্য বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।